দেখুন, রাজ্যের সরকার খুব সুন্দরভাবে এখন বলার চেষ্টা করছে যে ডাক্তারবাবুদের দাবি তো মেনে নেওয়া হয়েছে। এটা মাথায় রাখতে হবে, সাঁইত্রিশ দিন ধরে টানা আন্দোলন রাস্তায় পড়ে থাকবার পরে এক কিছু দাবি মানা হয়েছে, তাও যাদেরকে পদ থেকে সরানো হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়নি, তাদেরকে ইস্তফা দিতে বলা হয়নি, তাদেরকে কার্যত প্রাইস পোস্টিং করে আর একটা অন্য জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা, এখনো অবধি স্বাস্থ্য সচিব তো এখনো ওই পদেই বসে রয়েছেন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাথায় যিনি বসেছিলেন এখনো সেই ব্যক্তিই বসে রয়েছেন। ফলে সামগ্রিকভাবে যে দুর্নীতির কথা প্রথম দিন থেকে উঠে আসছে, এবং আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে যে এই মুহূর্তে যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছিলেন, সন্দীপ ঘোষ কিন্তু ধর্ষণের মামলায় প্রথমে গ্রেপ্তার হননি, সন্দীপ ঘোষ সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন দুর্নীতির মামলায়। সেই দুর্নীতির অভিযোগ বহু আগে রাজ্য সরকারের কাছে করেছিল। এখন ছাত্রছাত্রীরা মানে ডাক্তারবাবুরা তারা যদি রাজ্যের সরকারের কাছে নির্দিষ্টভাবে দাবি জানায়, নির্দিষ্টভাবে, কারণ এই গোটা ঘটনার পিছনে বলা হচ্ছে যে গোটা ঘটনার পিছনে একটা দুর্নীতি রয়েছে, তা তারা তো স্বাভাবিকভাবেই গতকাল সুপ্রিম কোর্টেও তো বলেছে যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, ডাক্তারবাবুদের কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। আপনি ভয়ের পরিবেশের কথা বলছেন, গতকাল জুনিয়র ডাক্তারবাবুদের পক্ষ থেকে যে আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছিলেন তিনি সিবিআই এর কাছে আর্জি করেছেন যে আপনারা এমন একটা পোর্টাল খুলুন যে পোর্টালে জুনিয়র ডাক্তারবাবুরা তাদের অভিযোগ বা তারা এমন কিছু জানেন তারা জানাতে পারবেন, কিন্তু তাদের নাম যেন না বাইরে আসে। অর্থাৎ বড় বড় মাথা নিশ্চয়ই জড়িত আছে বলেই সেখানে এই বিষয়টা আসছে।
সায়ন,
আমি আমি জাস্ট আমি জাস্ট একটা কথা বলে শেষ করবো, একটা কথা বলে। আমি এত কিছু শুনছি, এত কিছু বলছেন, কড়া পদক্ষেপ নিতে হবে, সৌগত বাবু বলছেন ইত্যাদি ইত্যাদি। এই যারা আজকে শাসক দলে বসে রয়েছে এরা দিনের পর দিন তো জাতীয় সড়ক অবরুদ্ধ করে বসেছিল। সেই সময় কলকাতা হাইকোর্ট বলেছিল রাস্তা থেকে উঠে যান। দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা বিষয়টাকে একদিক থেকে দেখছি, কিন্তু বিষয়টা অন্যদিকেও। ছাত্রছাত্রীরা বা ডাক্তারবাবুরা তারা কিন্তু তাদের কেরিয়ারকে, তারা নিজেদের কেরিয়ারকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে রেখে এসে লড়াই করতে নেমেছেন। তাই বিষয়টা এমন নয় যে সবাই এখানে আনন্দ গাল গল্প দেওয়ার জন্য ওখানে গেছেন, নিজেদের কেরিয়ারকে প্রশ্নচিহ্নের সামনে রেখে দাঁড়িয়ে গেছেন। আর দু নম্বর, আমি খালি একটাই কথা আপনাকে ছোট্ট করে মনে করিয়ে দিই, এগুলোকে দাবি মানা বলে না।
সরকার তো অনেকগুলো দাবি মেনে নিয়েছে,
এই যে এক্ষুনি মাননীয় মন্ত্রী বলছিলেন না যে কাকে কোথায় প্রাইজ পোস্টিং করা হলো বা কিছু, আমি জাস্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি।
উনি প্রাইস পোস্টিং বলেনি, এটা তোমার বক্তব্য।
এক্স্যাক্টলি উনি বললেন this is irrelevant, এটা রেলিভেন্ট নয় এই সময়। আমি আপনাকে বলছি কেন রেলিভেন্ট। কাউকে যখন একটা পোস্ট থেকে সরানো হয় নিশ্চয়ই কোনো কারণের জন্য তো সরানো হয়েছে। আপনাকে খালি মনে করিয়ে দিচ্ছি, জ্ঞানবন্ত সিংকেও যখন রিজওয়ানুর রহমানের ঘটনার সময় সরানো হয়েছিল, তাকে কি তার এগেনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছিল?
আমি এই এই ইস্যুতে থাকতে হবে। রাজর্ষি, কি প্রত্যাশা?
রাজ্য সরকার কোনো অ্যাকশন নেয়নি।
আজকে বৈঠক চলছে আবারও মুখ্য সচিবের সঙ্গে।
মাননীয় মন্ত্রী আমি।
ম্যানমেড পরিস্থিতিটা কি, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া আর ভালো কেউ হয়তো বলতে পারবেন না। দেখুন, ওনাদের কথা অনুযায়ী রাজ্যে বর্তমানে একটা ক্রাইসিস পিরিয়ড রয়েছে স্বাস্থ্য ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বৈঠকে বসেছিলেন, সেই বৈঠকে জট কাটেনি। আজকে আবার আপনাদের প্রতিবেদনেই দেখলাম যে ডাক্তারবাবুরা তারা নবান্নে গেছেন।
দেখুন, যদি এইটা দেখতাম যে মুখ্যমন্ত্রী একদম সরজমিনে গিয়ে কোনো একটা মানে একটা ভালো কিছু করছেন যার জন্য মানুষ উপকৃত হচ্ছে, তার একটা মানে বুঝতাম। উনি হ্যাঁ গিয়ে বললেন এক্স্যাক্টলি, উনি অবশ্যই যাবেন, কিন্তু গিয়ে ওনার কথাটা কি ম্যানমেড বন্যা?
গেছেন, খতিয়ে দেখছেন পুরো বিষয়, মুখ্যমন্ত্রী উনি তো যান।
তার মানে অনেকের এটাও মনে হতে পারে, দেখুন অবশ্যই বন্যাটা একটা কনসার্ন বিষয়, যাদের যারা বন্যায় বা ঘরে জল ঢুকে গেছে বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু এ তো দেখে লোকের মনে হবে যে একটা এমন অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থা থেকে পালানোর জন্য মুখ্যমন্ত্রী নবান্ন ছেড়ে চলে গেলেন। উনি যখন গেলেনই বন্যা কবলিত অঞ্চলে, ওনাকে তো উত্তর দিতে হবে। গত বছর ঘাটাল মাস্টার প্ল্যান ইত্যাদি ইত্যাদি, রাজ্য সরকার টাকা দেবে, রাজ্য সরকার করে দেবে, এই বলে বলে দেব প্রচার করলো, দেবের পিআর টিম প্রচার করলো। আর আজকে আপনি দেখুন, দেবের ওই ঘাটাল মাস্টার প্ল্যানের যে ওই পোস্টারটা লাগানো ছিল, সে পোস্টার পর্যন্ত আজকে জলে ডুবে গেছে। না দেবের দেখা রয়েছে, না সেদিনকে যারা প্রতিশ্রুতি দিয়েছিল তাদের আজকে দেখা রয়েছে। কোথায় দাঁড়িয়ে আছি আমরা? যাদের বন্যায় ঘর ভেসে যাচ্ছে তারা কোথায় দাঁড়িয়ে আছে? What is meant by manmade বন্যা?
আসবো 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 এই।